machine connection কীভাবে করা হয় তা দেখাচ্ছি। এটা ব্যাটারির পজিটিভ নেগেটিভ লাইন, এটা ইন্ডিকেটারের পজিটিভ নেগেটিভ লাইন, এটা মোটরের পজিটিভ নেগেটিভ লাইন, এটা সুইচের কানেকশন, এটা সকেটের পজিটিভ নেগেটিভ লাইন, এটা রেগুলেটরের পজিটিভ নেগেটিভের লাইন। প্রথমে চার্জিং সকেট মেশিনের মধ্যে লাগিয়ে নিলাম। লাগানো হলে এরপর রেগুলেটর মেশিনের মধ্যে লাগিয়ে ভালোভাবে টাইট করে নিলাম। এরপর মেশিনের মধ্যে সুইচ লাগিয়ে নিলাম। কানেকশন করার জন্য প্রথমে ব্যাটারির পজিটিভ লাইন, ইন্ডিকেটারের পজিটিভ লাইন, ব্যাটারি পজিটিভ, ইন্ডিকেটারের পজিটিভ, মোটরের পজিটিভ, চার্জিং সকেটের পজিটিভ ও রেগুলেটরের পজিটিভ লাইন, রেগুলেটরের পজিটিভ লাইন ভালোভাবে মুড়ে ভালোভাবে মুড়ে নিতে হবে। তারপর সকেট দিয়ে ভালোভাবে টাইট করে নিতে হবে। এরপর ব্যাটারি নেগেটিভ লাইনের সাথে চার্জিং সকেটের নেগেটিভ লাইন, রেগুলেটরের নেগেটিভ লাইন আর সুইচের একটা তারের সাথে একসাথে ভালোভাবে মুড়ে নিতে হবে। মোড়া হলে হোল্ডারের সাহায্যে ভালোভাবে এটি আঁকিয়ে নিতে হবে। আঁকানো হলে এরপর মোটরের নেগেটিভ লাইন, মোটরের নেগেটিভ লাইনের সাথে ইন্ডিকেটারের নেগেটিভ লাইন, রেগুলেটরের সুইচ, সুইচের নেগেটিভ লাইন আর রেগুলেটরের আরেকটি তারের সাথে ভালোভাবে মুড়ে সকেট লাগিয়ে নিতে হবে। Machine complete, connection complete. Connection হলে এরপর ব্যাটারি মেশিনের মধ্যে ভালোভাবে সেট করে নিতে হবে। তারপর ক্লামের সাহায্যে ভালোভাবে স্ক্রু দিয়ে আঁটিয়ে নিতে হবে। আঁটানো হলে আঁটানো ভালোভাবে আঁটানো হয়ে গেলে তারপর তার ভালোভাবে মেশিনের মধ্যে গুছিয়ে পেছনে পেছনে ঢাকা লাগিয়ে নিতে হবে। ভালোভাবে স্ক্রু দিয়ে টাইট করে নিতে হবে। টাইট করা হলে মেশিনের ওয়ারিং কাজ কমপ্লিট। তারপর মেশিনের মধ্যে জল দিয়ে টেস্ট করে দেখতে হবে। তারপর রেগুলেটর অন করে প্রথমে ফুল স্পিডে চালু করে দেখা হলো জল ঠিক আছে, কমিয়ে দেখা যাচ্ছে ঠিক আছে, কমছে। তারপর রেগুলেটর ফুল কমা বাড়া হচ্ছে, বন্ধ করে switch switch connection switch okay, মানে মেশিন কমপ্লিট। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।